এটাকে এখন আবার মুক্ত করে দিলাম, যা বাবা চলে যা।
আমরা এখন আছি khagrachori র আলুটিলা গুহাতে। দেখছেন আমাদের এই গুহাতে এসে পৌঁছাতে অনেক রাত হয়ে গেছিল। এই রাত্রেই আমরা গুহাতে প্রবেশের একটা সাহস দেখালাম, সকলে চলে গেলাম, ঢুকে গেলাম যে না আমাদের সবাই আজকে যাবোই, এখানে যখন এসছি আজকে যত রাত্রি হোক এখানে যাব। দেখুন আমরা মোবাইলের লাইট দিয়ে কিন্তু এই গুহার ভিতরে চলছি। অনেকজন ছিল বলে কিন্তু আমাদের কোনো ভয় করেনি। তাছাড়া যদি এখানে কেউ একলা এই গুহার ভিতরে যায় তার কিন্তু ভয় এসে শেষ হয়ে যাবে। আমরা একসাথে অনেকজন ছিলাম, এখানে যদি কেউ আলাদাও হয়ে যায় সে এতটা ভয় পাবে কি বলবো। এই গুহার ভিতরে টিপটাপ টিপটাপ করে পানি পড়ছে, পাহাড়ির পানি, আর মানে ঝর্ণা মতো করে টিপটাপ করে পানি পড়ছে। আর এই মানে একদম ঝুমঝুম শুনশান, মানে পানির শব্দ হালকা হালকা করে শোনা যাচ্ছে, আর একদম অন্ধকার। এর মধ্যে আমরা হেঁটে আসছিলাম, ফাহাদ ভাই পিছিয়ে পড়ে গেছে, রিফাত হাত দিয়ে এগিয়ে গেছে। এর মধ্যে
এই যে কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া পাই গেছি আমরা।
ধর, ধর, ধর,
ধরার সিস্টেম আছে, হ্যাঁ
আলোটি আমরা কাঁকড়া পাইছি।
কঠিন কঠিন কাঁকড়া কি বলছে, কি করছিস? এই ধরিস নে, কামড়ে দেবো,
ধৈর্য ধরে তাও পারি।
কামড়ে দেবে।
ওই এইডি আর ওইডি ধরলে হবে। এই যে কাঁকড়া ধরে ফেলেছি,
এই যে, এই যে, এই যে, এই যে, তিন ভাই, এই।
কাঁকড়া ধরে ফেলেছি। এই কাঁকড়াটাকে এখন আবার মুক্ত করে দিলাম, যা বাবা চলে যা।
চল। এই সবাই টাকা লোক দিবা, হ্যাঁ? হয়ে গেছে কে? লাইনে চল। আর আমার এই যে, এই যে গোয়া, কি খবর
ভাই এই কষ্ট হলো, বিরাট মজা ভাই। বাবারে পাহাড়ের আমতি যাই কষ্ট আমার হয়ে গেল।
বলেন?
এই সবাই এখানে সাবধানে আসবেন, এখানে কিন্তু খুব গর্ত, আমার কিন্তু সব ভিজে গেছে। সবাই সাবধানে আসবেন, হ্যাঁ ঠিক আছে, আসেন, রিল্যাক্সে আসেন।
এইভাবে সবাইকে সচেতন করে আমি নিয়ে যাচ্ছিলাম। আসলে এখানে সকলের পরিবার কিন্তু আমার উপরে নির্ভর করে দিয়েছে আল্লাহর রহমতে, কারণ এখানে সবার চেয়ে বড় সিনিয়র কিন্তু আমি, সেই হিসাবে তাদের বাড়ির সবাই কিন্তু আমাকে খোঁজ নিচ্ছিল, আমার কাছেই খোঁজ নিচ্ছিল আর কি। দেখুন গোয়ার ভিতরে পরিবেশটা দেখুন, মোবাইলের লাইট জ্বালিয়ে আমরা চলাফেরা করছি, নিচে পানি, একেবারে অন্ধকার, মানে কি পরিমাণ যে অন্ধকার আপনাদের বলে বোঝানো যাবে না। সকলের হাতে যদি মোবাইল না থাকতো আমরা হয়তো ভিতরে যেতে পারতাম না। তারপরে অপরিচিত পথ, নিচে পাথর, মানে পাথরের ওপর দিয়ে পানিগুলো যাচ্ছে, আপনারা দেখছেন। আর এই যে খারাপ অবস্থা দেখছেন কিভাবে হেঁটে যাচ্ছি, এর মধ্যে আমাদের পায়ে জুতা রাখার মতো পরিবেশ ছিল না, এখানে আমরা খালি পায়ে ছিলাম। যারা কেটস পরেছিল তারা তো অনেকটাই কষ্ট করেছে। তো এইভাবে আমাদের ট্যুরটা অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবে।
এই ভাত ভাই আছে।